আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। অবস্থান করতেছিলাম একেবারে ছোট ছোট বকনা গরুর কালেকশানে, আর দেখাবো একবারে ছাগলের দামে কিছু বকনা গরুর কালেকশন এবং দাম দর। দর্শক, প্রচুর পরিমাণে আমদানি আছে, চাপ মোটামুটি ভালো দেখা যাচ্ছে। আর এই গরুগুলো থেকে আপনাদেরকে বেছে বেছে কিছু গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো। এই যে বেশ কয়েকটা গরু আছে, আমরা একটু দাম দর জানি কেমন দাম দর আছে। এ বড় ভাই, সব কি আপনার নাকি ভাই? কতগুলো আছে?
বারোটা বারোটা ভাই।
বারোটা। একটু দামের ধারণা দেন দেখি, এদিকে আসেন তো। মোটামুটি সিরিয়াল ধরে ভাই ওগুলো কেমন দাম রাখা যায় যে শুকনাটা?
এটা এটা একুশ হাজার একবারে রেট।
হ্যাঁ, কমা কমতি একবারে রেট।
হ্যাঁ একবারে রেট।
পরেরটা ভাই বয়স
এগুলা উনিশ হাজার।
বয়স কেমন ভাই?
এগুলা বয়স আপনার ধরেন আড়াই মাস।
খাওয়া দাওয়া করবে?
হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই।
উনিশ হাজার না? পরে ভাই
এটা ষোলো হাজার,
ষোলো হাজার, তারপর বিশ হাজার, তারপর ষোলো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার,
এটা বিশ হাজার, এটা ষোলো হাজার, সতেরো হাজার, এটা সতেরো হাজার, এটা আঠারো হাজার, এটাও আঠারো, এটাও আঠারো, এটাও আঠারো, এটাও আঠারো, এটা উনিশ।
আঠারো, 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 ও ওটা উনিশ। এই দাম কি আসলেই দিবেন?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
কি এলা কি একবার ফিক্সড না দু চার পাঁচশো করে কম করা যাবে?
না, এটা ফিক্সড রেট একবারে
একবারে ফিক্সড। হ্যাঁ, যদি কেউ আসে এরকম কালেক্ট করে দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই হাট তো সোমবারে বেশি জমে,
হ্যাঁ, সোমবারে বড় হাট ভাই।
সোমবারে বড় হাট, বৃহস্পতিবারেও পাওয়া যায়। তো চাইলে দুই দিনে আসতে পারেন। যা দেখতেছেন এর চেয়ে আমদানি বেশি থাকে সোমবারে। সাইওয়াল আছে?
এটাও আমার। হ্যাঁ,
কয় মাস ভাই এটা?
এটা আপনার তিন থেকে সাড়ে তিন মাস হবে।
বাচ্চা তো কোয়ালিটি আছে ভাই।
হ্যাঁ, এটা একবারে এক রেট বত্রিশ হাজার।
কত রাখবেন? এক রেট তিরিশ হয় না?
এক রেট। না, বত্রিশ।
বত্রিশ, একবারে বত্রিশ। সব বকনা গরু না?
চাওয়া দাম আটত্রিশ, একবারে বত্রিশ বলে দিই,
চাওয়া দাম আটত্রিশ, একবারে বত্রিশ। দাম দর করে কোনো অপশান নাই, যা নিবে নিবে এখান থেকে।
এক রেট।
আচ্ছা দর্শক, আমরা দেখতেছিলাম এই যে এখানে আর চাপের অবস্থাটা দেখেন কি পরিমাণে চাপ আছে। আর এ পাশে কয়েকটা দেখি, শাহিওয়াল বাচ্চা, ওই যে শাহিওয়াল বাচ্চা। চাচা কত দাম ভাই এটা? তিরিশ হাজার। দাম করা যায় তো? দর্শক দাম দর করে নেওয়া যাবে। দাম হলো তিরিশ হাজার। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন?
ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো দাম করে, ছাব্বিশ হাজার, সাতাশ আঠাশ হলে দেবো।
সাতাশ আঠাশ হলে দেওয়া যাবে। আল্লাহ ভরসা, কত দূর ওঠে আর কি ইনশাল্লাহ। বাচ্চা কোয়ালিটি ফুল। আর এই যে এ পাশে আমরা একটু দেখি হাফিজুল ভাই, সালাম আলাইকুম ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো আছে।
কয়টা বিক্রি করলেন ভাই আজকে?
বিক্রি এখনো হয়নি তো, পাঁচটা আছে।
পাঁচটা। আচ্ছা, মাল তো সব শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল।
সার আছে নাকি আজকে?
ছাড় আজকে নাই, সব বকনা।
সব বকনা।
শুধু গরু কিনলে হবে না দর্শক, গরুর হাটে আসবেন। আর এই যে ভাই প্যাট চুক্তি তো একশো। দর্শক যারা খাদক আছেন ট্রাই করতে পারেন, একবার একশো। আচ্ছা দর্শক, গরু কিনবেন সঙ্গে খাবার দাবারও খাবেন, একশো টাকায় পেট চুক্তি। ভাই কত নেবেন এটা?
ভাই এগুলা ছাব্বিশ হাজার করে চাওয়া।
এই তিনটা ছাব্বিশ করে চাওয়া।
হ্যাঁ,
হাফিজুল ভাই কমায় কি বেচা বিক্রি ভাই?
আপনার তেইশ করে হলে দিব।
আপনি তো ভাই অনলাইনে ভাইরাল লোকজন, যেটা বলবেন অরিজিনাল ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ তেইশ করে হলে দেবো।
তেইশ করে হলে দিবেন। কয় মাসের বাচ্চা ভাই এগুলা?
বাচ্চা এগুলো চার মাস পার হবে, এগুলো সাইবল বাচ্চা না। দেখেন নাভি আছে, ঝুল আছে, দেখেন ভালো করে দেখেন।
নাভি গলা কম্বল সব আছে না?
হ্যাঁ, এটা দেশি বাচ্চা না,
তিনটা বাচ্চাই চমৎকার দর্শক। তাহলে পার পিস তিনটা, এই তিনটা এই তিনটা যদি একসঙ্গে নেয় তাহলে তেইশ করে।
আরো আছে দুইটা, এই যে তেইশ করে দেবো।
ওই দুটার কি খবর ভাই? লাল টুকটুকে একবারে
ওলা গড়া না, এবারে তেইশ করে দেবো সব পাঁচটায়।
পাঁচটায়। ওগুলো বয়সে ভালো।
হ্যাঁ দেখেন, খোলা মার্কেটে আঠাশ হাজার দাম চাচ্ছি, আঠাশ চাচ্ছি আমি।
খোলা মার্কেটে আঠাশ। আর প্যাকেজের টাইপ নিলে পান।
হ্যাঁ,
খাই ভাই, খাই তো না মাসাল্লাহ,
ওই যে খাচ্ছে দেখেন, খাওয়া দেখেন, সব কটা গরু খাবে।
সব খাবে।
হ্যাঁ
আপনি তো দুই দিনই আসেন, বৃহস্পতিবার শুক্রবার দুই দিনই আসেন।
হ্যাঁ, দুই দিনই
আচ্ছা হাফিজুর ভাই আপনাকে দেখাই রাখি একটু, চাইলে আসে কিনতে পারবেন ইনশাল্লাহ।
লাগলে দর্শকের লাগলে নাম্বার দিয়ে দেন।
আচ্ছা দেবো ইনশাল্লাহ, একটু দেখাই আগে গরুগুলো একটু দেখাই, পজ করে দাও দর্শক। এই যে কোয়ালিটি ফুল গরু ইনশাল্লাহ। দর্শক এ পাশে কিছু ষাঁড় গরুর কালেকশন দেখতেছি, ষাঁড় গরু এগুলো। এটা ষাঁড় নাকি ভাই? কত দাম কইলেন ভাই? চাইছেন দাম চাইছেন ভাই? তিরিশ। কম তো আছে কথা বললে, তিরিশ আইডিয়া হয়, তিরিশ ভাঙে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। আমরা সামনের দিকে যাই দর্শক, একটু দেখাই। এখন যা দেখাচ্ছি মোটামুটি ষাঁড় বাচ্চা বলে দেবো, ষাঁড় হচ্ছে এগুলো। এই যে এখানে কি অবস্থা ভাইয়া? ভাই তো লাল টুকটুকে হয়ে গেছেন ভাই, বড় ভাইকে রোদ গরমে একবারে লাল হয়ে গেছে ভাই। সব আছে, বাজার খারাপ ভাই আজকে। এই এই সাইজের গরু তো মোটামুটি ভালো বিক্রি করেন আপনি, আজকে বিক্রি হয়নি।
বিশ একুশ করে দাম করছে
ষাঁড় গরু এগুলো তো ভাই বকনায় বাইশ তেইশ বিক্রি, বকনা করে তো বাইশ তেইশ বিক্রি হয়।
লাগলে বিক্রি আছে বাইশ তেইশ করে এলাম। আর এই ষাঁড় বাচ্চা কথা বিশ একুশ করে এলাম।
গড়ান তিনটা কত করে দেওয়া যায়?
একবারে গড়ান পঁচিশ করে হলে
পঁচিশ করে দিয়ে দিবে। মানে অনেকেই বলে ভাই এত কমে বলে আসে পাবে না কি পাবে, ওরা ভয় পায়, আসলে কি পাবে?
পাওয়া যাবে ভাই। ওইটা ওলা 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 সাতাশ করে হলেই পাওয়া যাবে।
একটু বড় সাইজ ওই পাশে একটু বড় সাইজ না?
ওলা ওলা সব হলো আমার।
আর এগুলো হলো পঁচিশ।
এগুলো পঁচিশ পঁচিশ করে হলে
একটু একটু বয়সের ধারণাটা জানতো ভাই কষ্ট করে।
এগুলা বয়স তিন মাস সাড়ে তিন মাস করে হবে।
তিন মাস সাড়ে তিন মাস করে বয়স হবে ইনশাল্লাহ। পঁচিশ করে হলে ষাঁড় বাচ্চা পাবে। তিরিশের নিচে বড়গুলা হ্যাঁ একটু দেখাই দিই একটু দর্শক, তিরিশের নিচে এগুলা।
এলা বাচ্চা
এই যে আঠাশ করে বাচ্চা সব পড়ে আছে ভাই। দর্শক সেপ আঠাশ, সেপ আঠাশ করে, এই যে সিরিয়াল ধরে, এটাও আঠাশ, কোর্সের বাচ্চা আঠাশ। পায় না কেন দর্শক, আসলে কেন গরু পায় না কেন দর্শক? এই যে আসবেন, আসে দেখবেন আর নিবেন, পাওয়া যায় না বলে কোনো কথা নাই ইনশাল্লাহ। তিরিশ ভাঙ্গেও ষাঁড় গরু, তবে এই যে বিশাল সাইজ, এই সাইজের গরু, এই যে এই সাইজের দেশি গরু। আর আসলে শুধু হবে না, দাম দর করে দেখে শুনে নিতে হবে। যেগুলো সব পরিচিত মুখ, এরা রেগুলার থাকে, যে ভাই রেগুলার থাকে। দেখেন দাম দেখেন পঁচিশ, আর একটা দাম সুযোগ আছে তাও ইনশাল্লাহ, এগুলা তো সুযোগ আছে। আঠাশ সাইজে আরো সুযোগ আছে, পাঁচশো এক হাজার। এই যে একটা ভালো বাচ্চা। তো চাচা কত বাবা
দামি তো করছ না ভাই,
চাইছেন? কত? পঁচিশ চাইছেন। বেচা বিক্রি কত বা? বিশ ভাঙ্গে? বিশ নিচেই বলে তো, ভাঙ্গেই বেচা বিক্রি করা লাগবে, একবারে ছোট বাচ্চা। আপনারটা কত ভাই? সাঁইত্রিশ দাম করে দেন না, চাচ্ছেন তিরিশ পর্যন্ত বেচা বিক্রি দেয় না, আরো উপরে লাগবে। এ ভাই তিরিশে তো দেওয়ার কথা। এই যে দেখেন তেইশ পঁচিশের বাচ্চা, আর আপনি তিরিশে দিবেন না? কত ভাই লাস্ট? দুই হাজার, দুই হাজারই নেবেন, বত্রিশ হাজার। শাহিওয়াল বাচ্চা। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।